আলম ভাইয়ের স্ত্রীর একটা ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো, যে ভিডিওতে শর্মিলা আপু যে আলম ভাইয়ের মানে যত অপকর্ম আছে বা আলম ভাই কেমন লোক সকল কথা সে বলেছে। তার এই লাইভ ভিডিওটি আপনারা ধৈর্য করে দেখবেন এবং সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। দেখুন আলম ভাই কেমন লোক, উনি কিন্তু ভিডিওতে কি ধরনের কন্টেন্ট তৈরি করে এবং জনগণকে বিনোদন দিয়ে থাকে, কিন্তু তার ভিতরে যে এই ধরনের ব্যবহার আচার, একটা মানুষের সাথে সংসার করছে আট মাস, তাকে কিভাবে কষ্ট দিয়ে তার বাড়ি থেকে বের করে দিছে, সকল অপকর্ম আপনারা এই লাইভটি থেকে জানতে পারবেন। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করে দেখুন।
ওই লোকটা আমার সাথে যা করছে, আমি মানসিকভাবে একবারে শেষ হয়ে গেছি। আমি আট মাসের শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হাসি ভিডিও করে সেগুলোই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন। আমি খারাপ, ওনার প্রথম বউ খারাপ ছিল, কিছুদিন আগেও তো মেয়েদের নিয়ে সমস্যা হয়েছে, ওনার ওই মেয়েরও খারাপ। যখনই কোনো মেয়ের সাথে ধরি তখনই বলে আমি তাকে ট্র্যাপে ট্র্যাপে ফালাইতেছি, আমি আমার জামাই রে ট্র্যাপে ফালাইতেছি। যখনই কোনো মেয়ের সাথে তাই ধরি যে আপনি এটা করছেন কেন, তুই ট্র্যাপে ফালাইতেছিস আমারে, তুই খারাপ, তুই এটা, তুই ওইটা। আমার এইসব কথা কারো বিশ্বাস হইব না, কারণ আমি ওনার মতো যুক্তি দিয়ে কথা বলতে পারি না। মিম আমি কেমনে কমু? এই যে আমার এখানে একটা ফ্রেন্ড এস এম এস করতেছে না, মিম আক্তার, আপনারা দরকার হলে এই যে ওর সাথে কথা বলেন, ওর সাথে এস এম এস এ কন্ট্যাক্টে গিয়ে কথা বলেন, ওর কাছে অনেক প্রমাণ আছে যেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি আট মাসের কোনো কথাই বলতেছি না, আমি জাস্ট কালকের এই রিসেন্টের ঘটনা বলতেছি। তো আমার বাবা মারে ফোন দিয়ে নামাইছে নারায়ণগঞ্জ থেকে গাজীপুর, কতটা দূর আপনারা বুঝতেছেন? এই আমাদের বাসার থেকে আমার বাবা মা গাজীপুরে গেছে, তিন চারটা ঘন্টা লাগায়, রাত্রি আটটা বাজে, সকাল থেকে রোজা রাইখা যাওয়ার পরে আমার বাবা আটটা বাজে বাসায় গিয়া আলমকে সালাম দিছে। আলমের সাথে আমার যতই ঝগড়া হোক যাই হোক, উনি তো আমার বাবা, আমার মা নাকি। এই লোকটা আমার বাবা মারে ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত, আমি আমার বাবা মার মায়ের দিকে তাকাইতে পারি না জানেন। অনেকে বলবেন আমি নাটক করতেছি। আমার বাবা মা সারা রাত বাহিরে ওনাদের বারান্দায় বসে ছিল। আমার বাবা মা সারাদিন রোজা রেখা বাসার থেকে।